হাই বন্ধুরা, welcome back to my new blog. তো আজকের ব্লগটা দেখতে পাচ্ছ সোজাসুজি গ্রাম থেকে শুরু হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে মোটামুটি বেরিয়ে যাচ্ছি গ্রাম থেকে। তো অনেক জায়গায় যাবো, তোমরা সঙ্গে থেকো, আর কোথায় কোথায় যাই তোমরা দেখতে থাকো। অনেক জায়গা ঘুরবো আজকে। আর মামাতো ভাই আর খালাতো ভাই আছে এখন, এই যে দেখতে পাচ্ছ মামাতো ভাই আর খালাতো ভাই। তো আমাদের একটা ছাগলের বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছ। আরিয়ান অনেক খুশি। তুই খুশি বেটা?
আমার নাই আর দুটো।
আর দুটো চাই। তো ছাগলের বাচ্চাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর। চলো একে রেখে দিয়ে এখন ঘুরতে যাবো। এখন আরিয়ানের সঙ্গে খেলা করছে। চলো টাটা দিয়ে দাও বেটা, টাটা টাটা। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ তিনজনেই। তো তিনজনে মিলে এখন যাবো। তিনজনে রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। তো তিনজনে আজকে অনেক জায়গায় ঘুরবো, আর সেগুলো তোমরা দেখতে থাকো কোথায় কোথায় ঘুরবো। চলো দেখতে থাকো কোথায় কোথায় ঘুরি। টাটা। তো গাইজ এখন দেখতে পাচ্ছ এখন চলে এসেছে পানোয়া। তো এই যে দেখো এখানে লেখা আছে পানোয়া। সেখানে তো চলো আজকে অনেকগুলো গ্রাম ঘুরবো। অলরেডি তিনটে গ্রাম ঘুরে নিয়েছি, আর 4 নম্বরে চলে এসেছে পানোয়া। আরও অনেকগুলো বাকি আছে গ্রাম। তো এখানে ভাইটা ড্রাইভিং করছে বাইকটা। চলো সবাই সবাই ড্রাইভার এখানে। তো আমাদের যে রিলেটিভের বাড়ি, মানে আমাদের যে আত্মীয়দের বাড়ি, সেটাই খুঁজে পাচ্ছি না। সো গাইজ এইখানে আমরা একটু দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে ওর গ্রাম। তো একটুখানি ব্রেক নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো
আজ যেদিকে দু চোখ চাইবে সেদিকে যাবো।
আর এটা আমাদের ভাই ড্রাইভার। কেমন লাগছে বলো তোমার?
বাম্পার।
পাম্পা লাগছে তো?
হ্যাঁ, হেলমেট নেবো না।
হেলমেট নেবে না? তো দেখতে পাচ্ছ হেলমেট ছাড়া ড্রাইভিং করছে ও।
হেলমেট ছাড়া ড্রাইভার এটা আমাদের।
তো ওর এটা ভালো নয়, হেলমেটটা পরে নিলো ভাই। চলো তো চলো এখন অনেক ঘুরতে হবে অনেক জায়গা।
তো গাইজ এখন চলে গেছি ট্রেনটা, আর এখন যাবো আমরা, চলো
বর্ধমান।
বর্ধমান। এখন যাবো কোথায়? বর্ধমান। চলো বর্ধমানে গিয়ে দেখা হবে।
বনপাস,
কি হলো?
বনপাস রেল স্টেশনটা নিলে
এটা কোথায়? না ওরা মেয়ে, এটা
এটা বনপাস নিয়ে এলে বনপাস ভাই বন্ধুরা, বনপাসে আছি।
তো অনেক ভিড় দেখতে পাচ্ছ এখানে। বেলারি বাজার, বেলারি বাজার তোমরা চেনো বন্ধুরা, গেস করো।
বেলারি বাজার
আমাদের ড্রাইভারটা আছে আনারি ড্রাইভার। তো এখন চলে এসেছি বেলারি বাজার।
super duper driver, not a Anari driver, super duper hit.
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন এই যে ঘুরতে এসেছি।
সো গাইজ এখন দেখতে পাচ্ছ এখন হয়ে গেছে বিকেলবেলা, আর আমরা তিন ভাই মিলে এখন মাঠ দিয়ে একটু ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছি আমরা, ঘুরবো, খাবো, তারপরে খাবো। তো খাওয়া ছাড়া পেট যেন ফাঁকা কলসির মতো।
তো খাবো বন্ধুরা।
কাজ করব, কর্ম করব, খেতে থাকবো, দুনিয়া দিন পার করতে থাকবো। তোমরা
আর এই ভাইটা আমার খায় না।
প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকবো। তো
প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে থাকবো বন্ধুরা, এটা আজকের একটা তোমাদের কাছে একটা প্রতিশ্রুতি করলাম, প্রতিদিন ব্লগ আপলোড করবো। আর আজকে আমরা তিন ভাই মিলে ঘুরতে এসেছি, আগামীতেও আমরা তিন ভাই মিলে অনেক জায়গায় ট্যুর দেওয়ার চেষ্টা করব। আজকে ম্যাক্সিমাম আমরা 10টা 15টা গ্রাম ঘুরলাম। তো চলো এখন এই দেখো এটা একটা নদীর গাবা বন্ধুরা, এখানটা একটু ঘুরে নিই, তারপরে যাওয়া যাবে আবার। তো গাইজ এখন দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমি হোটেলে। তো এখন এসেছি চা খাওয়ার জন্য। আমরা এখন তিন ভাই চা খাচ্ছি। তো তিনজনে এখানে আছে দেখতে পাচ্ছ, আর প্রচুর ঠান্ডা করছে। আর সেই সকালে বেরিয়েছি, আর এখন কয়টা বাজে তোমাদেরকে দেখাই। তো এখন দেখতে পাচ্ছ 9টা 5 বাজছে এখন প্রায়। তো সেই সকালে বেরিয়ে এসেছি বন্ধুরা, এখনও বাড়ি ফিরিনি। তো এরপরে চা করার পর বাড়ি যাবো। তো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা। সো গাইজ এই সেই বাড়িটা দেখতে পাচ্ছ, যেটা অনেক পুরনো, আর এটা হচ্ছে পাকা ঘরের টালির ছাদ। এটা বহু পুরনো বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এরকম বাড়ি তোমরা প্রথমবার দেখছো দেখো।